আদায় করবে কার? আরো বলেন না কার? কোরআনে মজিদের প্রথম আয়াত যেটি দিয়ে আল্লাহ শুরু করেছেন, সূরা ফাতিহা আমাদের মতে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর অন্যান্য মযহাবের ইমামরা বলছেন বিসমিল্লাহ দিয়ে সূরা ফাতিহা শুরু হয়েছে। আমাদের আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মযহাব হচ্ছে বিসমিল্লাহ প্রত্যেক সূরার শুরুতে যেমন আছে, সূরা ফাতিহার শুরুতেও তেমন বরকতের জন্য আল্লাহ রেখেছেন। কিন্তু মূল সূরা শুরু হয়েছে সব আয়াত, 7 আয়াত শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদের প্রথম যে সূরাটি এনেছেন, এই সূরার প্রথম আয়াত কি বলেন না, কি আয়াত? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু প্রশংসা দিয়ে আল্লাহ তাআলা কোরআন শুরু করেছেন। কোরআন যারা পড়বে, কোরআন যারা শুনবে, তাদেরকে অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেই তাদেরকে তার যাত্রা শুরু করতে হবে। যেহেতু পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছেন, তার ভিতর সবচাইতে সেরা শ্রেষ্ঠ নিয়ামত যেটি, সেটি হচ্ছে 30 পারা কোরআন। সেটা কি বলেন তো? 30 পারা কোরআন, এর চাইতে বড় নিয়ামত এই পৃথিবীতে আর নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নিয়ামত যেহেতু দিয়েছেন, এই নিয়ামত যেহেতু আমরা পেয়েছি, সেজন্য আমাদেরকে আল্লাহর শুকরিয়া আদায় করেই আমাদেরকে সামনে এগোতে হবে। এই জন্য প্রথম শব্দ কি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তাই আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? চাই দেখি কি আমরা কিভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি। শরীরে যে শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা শরীরের সমস্ত শক্তিকে আমরা একত্রিত করে, আমরা সবটুকু আবেগকে উজাড় করে আমরা মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু বড় করে বলেন তো আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি লাকাল হামদু ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। শুকরিয়া করলাম কার? আরো জোরে বলেন তো কার? সব সময় শুকরিয়া করব কার? খাওয়ার সময়, পড়ার সময়, চলার সময়, ঘুমানোর সময়, জীবনের সকল কাজে সকল মুহূর্তে শুকরিয়া হবে কার? আমরা তার জন্য আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সারা জীবন যদি আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার একটি নিয়ামতের শুকরিয়া আদায় করা কি সম্ভব হবে? বলেন না, হবে না। সদা হাজারা শুকর তেরা আই মেরে পরওয়ারদিগার, লুৎফ তেরা বেকরানো, ফদল তেরা বেশুমার, লুৎফ তেরা বেকরানো ফদল তেরা বেশুমার। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত আমাদেরকে দিয়েছে, সেই নিয়ামতের একটি নিয়ামতের শুকরিয়া আদায় করাও আমাদের পক্ষে সম্ভব হবে না। আমরা যদি সারা জীবন যদি আমরা সেজদায় পড়ে থাকি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা বলছেন যে এত বেশি নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি। আল্লাহর কলেমাতের ব্যাখ্যা, কলেমাতের বর্ণনা সম্ভব হবে না, আল্লাহর নিয়ামতের বর্ণনা সম্ভব হবে না। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করা যাবে না, হায়াত শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, খাতা শেষ হয়ে যাবে, মানুষের বংশ পরস্পরা শেষ হয়ে যাবে, এরপর আল্লাহর নিয়ামতের গণনা শেষ হবে না। কি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সে অসংখ্য অসংখ্য অগণিত নিয়ামতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সূরা ইউনূসে আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর করুণা, আল্লাহর দয়া এবং আল্লাহর মেহেরবানি, যারা ফজল এবং রহমত যারা লাভ করেছে তাদের আনন্দিত হওয়া দরকার। তাফসীর ইবনে কাসির এসেছে, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ইরশাদ করছেন যে ফদলুল্লাহ মানে হচ্ছে আল কোরআন। ফদলুল্লাহ মানে কি? আল কোরআন। আর রহমত মানে হচ্ছে, রহমত মানে হচ্ছে আল ইহতিদাউ বিল কোরআন, কোরআন পাওয়া, কোরআন শরীফ হচ্ছে আল্লাহর ফজল, আল্লাহর করুণা। আর সেই কোরআনের পথে চলার সুযোগ পাওয়া, কোরআনের হেদায়েত পাওয়া, কোরআনের ইলম অর্জন করতে পারা, কোরআনের নিয়ামত হাসিল করতে পারা, এটি হচ্ছে আল্লাহর স্পেশাল রহমত। এটি আল্লাহর কি? স্পেশাল রহমত। এই ফজল এবং রহমত যারা পাবে, আল্লাহ বলছেন ফালিয়াফরাহু, তাদের খুশি হওয়া দরকার, আনন্দিত হওয়া দরকার। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। দুনিয়ার মানুষেরা যা কিছু সঞ্চয় করে, যা কিছু দুনিয়াতে জমা করে, ধন দৌলত, জায়গা জমিন, ঘর বাড়ি, আপনার গরু ছাগল, যত নিয়ামত মানুষেরা জমা করে, আমি আল্লাহ বলতেছি খায়রুন, এটি ইসমে তাফজিল, সুপারলেটিভ ডিগ্রি বলা হয় ইংরেজিতে, যে এর চাইতে শ্রেষ্ঠ হাজার হাজার কোটি কোটি গুণ বেশি দামি নিয়ামত হচ্ছে আল্লাহর কোরআন এবং কোরআনের পথে চলার সুযোগ পাওয়া, কোরআনের হেদায়েত লাভ করা, কোরআনের ইলম অর্জন করতে পারা, এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সেরা নিয়ামত, ঠিক কিনা? এই নিয়ামত যারা পাবে তাদের কি হওয়া দরকার?
বলেন না, কি হওয়া দরকার? খুশি হওয়া দরকার। তো আমরা কি খুশি না নারাজ? হ্যাঁ, খুশি না নারাজ? হাজার হাজার মানুষ রোডে ঘাটে রাস্তায় দোকানে বসে গল্প গুজবে লিপ্ত আছে, আর আল্লাহ আমাদেরকে তার গোলাম হিসেবে কোরআনের মাহফিলে এনে আমাদের হাজির করেছেন, কোরআনের ইলম হাসিল করার সুযোগ করে দিয়েছেন। এর চাইতে বড় নিয়ামত আর কিছু আছে নাকি? আল্লাহ যে আমাদেরকে এত বড় নিয়ামত দিয়ে ধন্য করলেন, এই জন্য আমাদের শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি।